এগুলো পৃথিবীর সবচেয়ে ছোট অ্যাপার্টমেন্টস। এদের আয়তন মাত্র 1.5 বর্গমিটার, আর এগুলোকে বলা হয় কফিন হোম। ভিতরে দাঁড়ানো তো দূরের কথা, ঠিকমতো হাতও মেলানো যায় না। কিছু কফিন এখানকার বাসিন্দাদের কাঁধের চেয়েও কম প্রশস্ত আর শরীরের চেয়েও ছোট। তবুও এই কফিনগুলো একই সঙ্গে বসার ঘর, রান্নার ঘর আর শোবার ঘর হিসেবে ব্যবহৃত হয়। আবাসনের জন্য হংকং প্রায় 14 বছর ধরে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর। প্রায় 2 লক্ষ মানুষের এইসব ঘরে থাকা ছাড়া কোনো উপায় নেই। এটা পৃথিবীর সবচেয়ে ধনী শহরগুলোর মধ্যে একটি। আর আমরা দেখব মানুষ এখানে কিভাবে বেঁচে আছেন। কিছু মানুষকে একটা কফিনেই একত্রে বসবাস করতে হয়, কেউ কেউ আবার নিজের ঘরে ঠিকমতো আটে না। এই ডকুমেন্টারিতে আমরা এমন এক কফিন হোম বাসিন্দার সাথে সারাদিন কাটাবো যিনি 16 বছর ধরে দুঃসহ জীবনযাপন করে আসছেন এখানে। শুরু করছি সবচেয়ে আরামদায়ক ঘরটির মাধ্যমে। ভবনটির প্রতিটি তলায় রয়েছে 20 থেকে 30টি কফিন আকৃতির অ্যাপার্টমেন্ট। আমি দাঁড়াতেই পারছি না। বিল্ডিংটা শুরুতে এরকম ছিল না। অবৈধভাবে সংস্কার করে তারা এই তলাকেই মাঝখান দিয়ে ভাগ করে দুই ভাগ বানিয়েছে। বেশি মানুষ ধারণ করার জন্য ওনারা জোর করে মাঝখানে একটি বাড়তি তলা বানিয়ে ফেলেছে। তাই এখানে সিলিং এর উচ্চতা খুবই কম। দেখুন কিভাবে একটি তলাকে ভাগ করে দুই স্তরের বানানো হয়েছে। এটা হলো কোকোর বাড়ি। সে 10 বছর ধরে এখানে একা বাস করছে।
ভাগ্যক্রমে আমার একটি জানালা আছে, সাধারণত কফিনে থাকে না।
窗，其他嗰啲 係冇窗，雪櫃啦、電視機啦，其他都係 地方細 啦，擺好少 嘢嘅啫，都係嚇。
একটা fridge, একটা TV, এইটুকুই। যেহেতু জায়গাটি অনেক ছোট, আপনি বেশি কিছু রাখতে পারবেন না।
মনে হচ্ছে একটি তেলাপোকা রাইস কুকারে আটকে পড়ে মরে গিয়েছে।
其實 如果 咧講嗱，如 果住上面嗰啲咧，如果佢 閂埋個門咧，嗰係 我哋唔知道知啦，會見 好臭啊咁樣，咁我哋會 知噶。
আমি এই রুমে তিনজনকে মারা যেতে দেখেছি। উপরে মানুষ যখন দরজা বন্ধ করে রাখে তখন আসলে বোঝা কঠিন যে ভিতরে কেউ মারা গিয়েছে। যখন মৃতদেহ থেকে গন্ধ ছড়ায় তখন আমরা খবর দেই পুলিশকে।
咁嗰陣時先報 警咯嘢。佢所以我電表如 果係即係 壓力係比較 大啲，咪着火咯。
বিদ্যুতের পাওয়ার load অনেক বেশি, তাই খুব সহজেই আগুন লাগে।
আমরা এখন এই কফিন হোমে যাচ্ছি, যেটা কারাগারের চেয়েও বেশি ভয়ঙ্কর মনে হবে। তার আগে দেয়ালগুলো সরিয়ে ভিতরটা দেখি। এখন দেখা যাচ্ছে সার্ডিন মাছের মতো গাদাগাদি করে রয়েছে ডজন খানেক মানুষ। 75 বর্গমিটারের একটি ঘরকে ভাগ করা হয়েছে 30টি কফিন আকারের ঘরে। এই ঘরে আলো বাতাস ঢোকার জন্য নেই কোনো জানালা। প্রতিটি দম বন্ধ করা ঘরের ভিতরে একটা মানুষ নীরবে ডিপ্রেশন ও দুশ্চিন্তার সাথে লড়াই করে যাচ্ছেন। এখানে 26 জন থাকেন আর গন্ধ সহ্য করা কঠিন। করিডোর এতটাই ছোট যে মই জুতার র্যাক হিসেবে ব্যবহৃত হচ্ছে। মানুষ এখানে ইটের মতো স্তূপ হয়ে থাকে। হ্যালো,
হ্যালো হ্যালো হ্যালো।
কতদিন ধরে বাস করছেন এখানে?
প্রায় 6 বছর।
ও, এখানে আরো একজন মানুষ আছে। তো আপনারা একসঙ্গে থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ড।
সে আপনার স্বামী? তারা এমন জায়গায় থাকেন যেখানে একজন মানুষেরও ঠিকমতো থাকা কঠিন। দেয়ালে ঝুলছে জামা কাপড়, ব্যাগ আর ব্যক্তিগত জিনিসপত্র। বালিশের এক পাশে রয়েছে জিনিসপত্র রাখার তাক। দরজায় ঝুলানো ইলেকট্রনিক যন্ত্র আর তার। নিচে পরিষ্কার করা জিনিসপত্র আর বোতল। তারা ময়লা, ব্যবহৃত টাওয়েল আর ফাস্টফুডের প্যাকেট সবই রাখা মাথার বালিশের কয়েক ইঞ্চির মধ্যেই। যেহেতু এখানে জানালা নেই, তাই ঠান্ডা রাখতে তারা ফ্যান ব্যবহার করে। কফিন হোমের তীব্র গরম থেকে বাঁচতে সে সবসময় তার চুল ছোট করে রাখে। এখানে পর্যাপ্ত বাতাস নেই এবং বাতাসের মানও খারাপ। কিভাবে থাকেন এভাবে এখানে?
যাই হোক, আমি নিয়তি মেনে নিয়েছি।
এই ছোট জায়গায় কিভাবে তোমার কাপড় পরিবর্তন করো?
আমার শরীর বাঁকাতে ও মোড়াতে হয়, এটা করতে 10 মিনিট লাগে।
এখানে থাকার ব্যবস্থা কেমন?
বেশ কষ্ট, অনেক পোকামাকড় এখানে। এই যে দেখো,
এটা কি?
ছারপোকা।
এটা বড় সমস্যা।
হ্যাঁ, আমার সারা গা কামড়ে ধরছে। এখানে সব জায়গা ছড়িয়ে আছে। দেখো কতগুলো ধরেছি আমি। তারা রক্তচোষা।
ছারপোকার কারণে মানুষের শরীরে রক্ত স্বল্পতা দেখা যায়। সাবডিভাইডেড অ্যাপার্টমেন্টে এগুলো খুবই সাধারণ সমস্যা। একটি স্ত্রী ছারপোকা জীবদ্দশায় প্রায় 500টি পর্যন্ত ডিম পাড়তে পারে।
এই দেখো, এখানে অনেক ছারপোকা আছে। এই যে এরকম এখানে অনেক ছারপোকা আছে।
মিসলি ফাস্টফুড কিনতে বাইরে গিয়েছিলেন এবং তিনি ফিরে এলেন। তিনি একটি চেয়ার নিলেন এবং বিছানাটাকে কিছুক্ষণের জন্য খাবার টেবিল বানালেন। এই কফিন হোমগুলোতে ইন্টারনেটের গুরুত্ব পানি এবং বিদ্যুতের মতোই অপরিহার্য, কেননা এখানে থাকা বেশিরভাগ বাসিন্দাদের কাছেই বিনোদন বলতে শুধুমাত্র তাদের হাতের মোবাইল ফোনটাই রয়েছে। তোমার পেশা?
পরিচ্ছন্নতা কর্মী।
মাসে কত টাকা উপার্জন করো?
$650,
এই কক্ষটির জন্য ভাড়া কত?
320 মার্কিন ডলার প্রতি মাসে।
মানে 1.5 বর্গমিটার ঘরের জন্যই আপনার প্রায় অর্ধেক ইনকাম চলে যায়।
যাওয়ার কোনো জায়গা নেই।
এই কফিন হাউজের নিচতলার বাসিন্দাদের অনেকটাই ভাগ্যবান বলা যায়, কারণ তারা এই জায়গাটাকে বিভিন্ন জিনিস সংরক্ষণের জন্য ব্যবহার করতে পারে। তারা এখানে জুতা রাখতে পারে, কাপড় ঝুলিয়ে রাখতে পারে, বলা যায় অতিরিক্ত জায়গা। কিন্তু যারা উপরে বাস করে তারা অনেকটাই অভাগা। তারা সত্যি জায়গা নিয়ে সংকটে থাকে। এই ছোট কফিনের ভিতরে তাদেরকে সবকিছু করতে হয়। এখন আমরা আরেকটি সাবডিভাইডেড অ্যাপার্টমেন্টের উপরে ইউনিটগুলো দেখতে যাচ্ছি। এই কফিনগুলোর ভিতরে এমনকি ফ্যান রাখার জায়গাও নেই, তাই সেগুলো করিডোরে ঝোলানো আছে। ভাড়ার টাকা জোগাড় করতে এখানের বাসিন্দাদেরকে দুর্বিষহ সময়ে কষ্টের কাজ করতে হয়। ফ্র্যাঙ্কি চাও কাজ শুরু করেন রাত 9টায় আর তিনি বাসায় ফেরেন ভোর 5টায়। আপনি কি কাজ করেন?
আমি কামার।
আপনি মাসে কত আয় করেন?
1250 মার্কিন ডলার।
এখানে থাকতে কেমন লাগে?
হ্যাঁ, অবশ্যই ভালো না, ভীষণ সরু। আমার ঘর খুবই সাধারণ, টিভি, বিছানা, কিছু দৈনন্দিন জিনিস, একটা কম্বল আর একটা বালিশ, এর বেশি কিছুই না।
আপনি নিজেকে 10 বছর পরে কোথায় দেখতে চান?
<laughs> তখন আমি মারা যাব নিশ্চয়ই।
আশা করি হবে না। এই জায়গাটি অনেক বেশি চাপা, তাছাড়া এখানে বাতাসে অনেক বেশি আর্দ্রতা। উপরের এই ইউনিটগুলোর চেয়েও আরো অনেক ছোট ইউনিট রয়েছে। এখন আমরা এমন একজনের কাছে যাচ্ছি যার শরীর নিজের কফিন হোমে আটে না। আমি ভাবতেও পারছি না এমন ভাবে বেঁচে থাকা কত কষ্টের। সেখানে যাওয়ার আগে আমরা পুরো অ্যাপার্টমেন্ট ঘুরে দেখি এবং বুঝতে পারি এখানে কোনো রান্নাঘর নেই। যারা বাইরের খাবার কেনার সামর্থ্য রাখে না তারা বাধ্য হয়ে এই ময়লা বাথরুমের পাশে রান্না করে। দেখুন, তিনি টয়লেটের পাশে খাবার প্রস্তুত করছেন। তাদের কোনো রান্নাঘর নেই, আর তাই এখানেই তাদের রান্না বান্না কাজ করতে হয়। এটাই তাদের বাথরুম। তারা এমনকি একটি ঢাকনাবিহীন বাথরুমের উপরেই তাদের কাপড় ঝুলিয়ে রাখে। এই শহরটিতে প্রায় 75 লক্ষ মানুষ বাস করেন। উপর থেকে হংকংকে দেখলে মনে হয় যেন জঙ্গলের ভিতর থেকে বাঁশঝাড়ের মতো বেড়ে ওঠা একটি শহর। এই দ্বীপটিতে নির্মাণযোগ্য জমির পরিমাণ খুবই নগণ্য। জায়গার এই চরম সংকট নিরসনে নেওয়া হয়েছে অদ্ভুত সব সমাধান। যেমন 8তলা একটি পার্কিং গ্যারেজের উপর নির্মাণ করা হয়েছে 10তলা একটি বিল্ডিং। শহরটিতে একটুও জায়গা নেই। আমরা এখন এসেছি পরবর্তী অ্যাপার্টমেন্টে। এই অ্যাপার্টমেন্টে ঢুকলেই পাবেন বাথরুম।
দেয়াল বেয়ে ময়লা ঝরছে। ইনি হচ্ছেন জ্বর। তার দরজা খোলা ছিল, কারণ দরজা বন্ধ করলে তিনি নিজের ঘরে আটেন না। দেখতে পাচ্ছেন তিনি একজন বড় শরীরের মানুষ, তার পক্ষে এই ছোট জায়গায় থাকা অনেক কঠিন। এখানে জীবনযাত্রা কেমন?
চারপাশে তাকাও, তুমি কেমন অনুভব করতেছ?
আপনার পরিবার আছে?
ছিল। আমার স্ত্রী আমাকে ছেড়ে গেছে জুয়া খেলার জন্য। এখন আর কোনো যোগাযোগ নেই। এখন শুধু ঘোর ধরে অল্প বাজি ধরি। আমি নিজেই নিজেকে ধ্বংস করেছি জুয়া খেলে।
কিভাবে জীবন পরিচালনা করেন?
আমি সরকারি ভাতা পাই।
বাসস্থানে চলাচলের জায়গা না থাকলে সেটা ধীরে ধীরে শরীরকে ধ্বংস করে দেয়। সারাদিন কি করেন?
কিছুই না, টেলিভিশন দেখি শুধু। কোথাও যেতে ভয় লাগে, ভয় হয় আমার পা ভেঙে পড়বে মাটিতে।
এখন থেকে 10 বছর পরে আপনি আপনাকে কোথায় দেখতে চান?
10 বছর পর হয়তো কবরে।
আশা করি এমনটা হবে না। তোমার ঘুমানোর জন্য কোনো তোষক নেই কেন?
কারণ আমি ঢুকতেই পারি না।
এখানকার বাসিন্দারা ছারপোকার সংক্রমণ থেকে এড়াতে বিছানায় তোষক ব্যবহার করে না। কতদিন যাবত আপনি এখানে বসবাস করছেন?
18 বছর।
অনেকে কখনো বের হতে পারে না। এই কংক্রিটের জঙ্গলে একজন ন্যূনতম মজুরি কর্মীকে 3 বেডরুমের একটি ফ্ল্যাট কিনতে প্রায় 1000 বছর সঞ্চয় করতে হবে। আপনি কি সরকারি আবাসনের জন্য আবেদন করেছেন?
আবেদন করেছি, কিন্তু নতুন ঘর পেতে অনেকদিন অপেক্ষা করতে হবে।
অধিকাংশ মানুষকে কম ভাড়ায় সরকারি বাসা পাওয়ার জন্য 10 বছরের বেশি সময় ধরে অপেক্ষা করতে হয়, অথচ সেটাও বিনামূল্যে নয়। অনেকের কাছে এই ওয়েটিং লিস্টে থাকাটাই যাবজ্জীবন সাজার মতো। ধরুন এই কফিনে আপনি বসবাস করতে চান না, সোজা হয়ে স্বাচ্ছন্দ্যে বসবাস করা যায় এমন একটি ঘর খুঁজছেন। আমরা দেখব এজন্য আপনাকে কতটা আকাশচুম্বী ভাড়া গুনতে হতে পারে। এখন আমরা হংকংয়ের একটি সাধারণ এলাকায় আছি। তুমি কিছু টাকা সঞ্চয় করেছো এবং একটি বাড়ি কিনতে চাও। এটা হলো এখানের সবচেয়ে সস্তা অপশনগুলোর একটি। এতে মাত্র একটি ঘর আছে, তবুও এটার দাম 10 লক্ষ মার্কিন ডলারেরও বেশি। এটা খুবই খুবই ছোট্ট একটি কক্ষ। ধরুন আপনি একটি সিঙ্গেল বেডরুমের ফ্ল্যাট ভাড়া নিতে চান, আর এই জন্য আপনাকে প্রায় প্রতি মাসে $4000 ভাড়া দিতে হবে। সামনেই দেখবেন এখানে একটি কবরের মালিক হওয়া একটি বাড়ির মালিক হওয়ার চেয়ে কঠিন। হংকংয়ে এক বিশাল ভিন্নতা তৈরি হয়েছে দুই জগতের মধ্যে। মাত্র 75 জন মানুষ দেশের মোট সম্পদের 10% মালিক। একদিকে ধনীরা দামি গাড়িতে ঘোরে আর দামি বাড়িতে থাকে, অন্যদিকে দরিদ্ররা ঠিকভাবে নিঃশ্বাস নেওয়ার মতো একটি স্থানও খুঁজে পায় না। এখানকার গড়ায়ু 84 বছর, যা বিশ্বের অন্যতম দীর্ঘ গড়ায়ুর একটি। তবুও এই আকাশ ছোঁয়া বাড়ি ভাড়া মেটানোর জন্য বেশিরভাগ মানুষকে অবসরে যাওয়ার পরেও হাড় ভাঙা কষ্ট করতে হয়। তা না হলে বেঁচে থাকাই কষ্টকর। তাই এখানে থাকা বেশিরভাগ বৃদ্ধদেরই দেখা যায় রাস্তায় কার্ডবোর্ড কুড়াতে। এখানকার মানুষের আয়ের বৈষম্য খুবই বাজে অবস্থা, যেন দিন রাতের পার্থক্য।
যদি মালকিন জানতে পারে আমরা ঝুঁকিতে পড়ব। আমি পরোয়া করি না কি জন্য ছবি তোলার চেষ্টা করছে। তিনি আমাদের বের করে দিতে পারেন। মালকিন এটা কখনো অনুমোদন করবেন না।
আমরা এই অংশটুকু রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন ভাড়াটিয়ারা কতটা মালিকের ভয়ে থাকে, কারণ যে কোনো মুহূর্তে তাদেরকে বের করে দেওয়া হতে পারে। আর এখানে যারা ঘর হারান তাদের রাস্তায় নামা অনিবার্য।
আমাকে এক বোতল পানি কিনে দাও, আমি ভীষণ তৃষ্ণার্ত। বোতলের ঢাকনা খুলে দাও। এখানে রাখো, এখানে রাখো। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
সে খুব তৃষ্ণার্ত ছিল, কারণ জুলাই হলো এখানের অন্যতম গরম একটি মাস, আর ওই সময়ে হংকংয়ের তাপমাত্রা ছিল প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস। খুবই গরম এখানে, অনেক আর্দ্রতা। আমি এই অ্যাপার্টমেন্টে প্রবেশ মাত্রই গরম আর স্যাঁতসেঁতে বাতাস অনুভব করলাম। পুরো সিলিং জুড়ে ছত্রাক জমে আছে। কফিন হোমের ভেতরের বাতাস নিরাপদ মাত্রার চেয়েও 4 গুণ বেশি দূষিত। প্রবেশপথটা পুরোপুরি এলোমেলো। একজন বাসিন্দা মরিয়া হয়ে ফ্লোরের পানি মুছছেন, কিন্তু পানি সেখানে অনবরত চুইয়ে পড়ছে। এরপরে আমি নিজে একটি কফিন হোমে ঢুকলাম এবং সঙ্গে সঙ্গে নিজেকে একটি বাক্সবন্দী অনুভব করলাম, যেন দেয়ালগুলো ধীরে ধীরে আমাকে চেপে ধরছে। অথচ এটাই আমাদের দেখা সবচেয়ে খালি কফিন, আর এখানে যে বাস করে বলা যায় তার কিছুই নেই। দেয়ালের এক পাশে নীল আকাশ, মেঘ, ফুল আর প্রজাপতি স্টিকার লাগানো, যেন দম বন্ধ করার স্থানের ভয় থেকে মানসিক পলায়নের চেষ্টা। অন্য পাশে আছে ধাতব জালি, যেন কারাগারের গেট। আপনি এখানে বিশুদ্ধ বাতাস এবং আলো পাবেন না। অসম্ভব গরম, অনেক আর্দ্রতা। এখানে মানুষ ঘুমায় কিভাবে? আমি এমনকি ঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। ভাবুন, আপনার জামা কাপড় এখানে ঝুলানো, সারাদিন ঘুম, মোবাইলে ইউটিউব ভিডিও দেখা, কোথাও যাওয়ার জায়গা নেই, একঘেয়েমি জীবনে বের হওয়া, আবার এই কফিনে ফিরে আসা, এটাই জীবন। ঘুমানোর সময়ও পাশের কেবিন থেকে আসে অনেক চেঁচামেচির শব্দ। সত্যি অনেক দুঃখজনক। বেরিয়ে আসলাম। কিছু কিছু ঘরের সামনের দরজা শুধুমাত্র একটি পর্দা থাকে, তাই ভিতরে থাকা মানুষটির এখানে কোনো নিরাপত্তা নেই। হ্যালো, কি রান্না করছেন আপনি?
হ্যাঁ, আমি ভাত রান্না করছি।
এভাবে কাপড় শুকানো হয় রান্নাঘরের ভিতরেই, যা শৌচাগারের সাথে সংযুক্ত। আর এটা একেবারে স্বাস্থ্যসম্মত নয়। এখানে ওয়াশিং মেশিনও আছে। তারা জায়গাটির সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করছে, কিন্তু দেখতে অনেকটা বিশৃঙ্খল। এই দৃশ্য ধারণ করতে আমার বন্ধুকে টয়লেটে প্রবেশ করতে হয়েছে। সে ওই একই সিঙ্কে শাকসবজি পরিষ্কার করছে, যেটা মানুষ টয়লেট করার পরে ব্যবহার করে, যা তাদেরকে মারাত্মক সংক্রমণের ঝুঁকিতে ফেলছে। কারণ ইকোলাই বা সালমোনেলার মতো মারাত্মক মলজাত ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে তাদেরকে অসুস্থ করছে। মিস্টার লি তাদের মধ্যেই একজন, যারা জীবিত থেকেও কফিনের জীবনকে দেখছেন। তার ঘরটি আমাদের দেখা সবচেয়ে গাদাগাদি অবস্থার ঘর।
আমি কোনো কাজ পাই না, কারণ আমি একবার চুরির অভিযোগে আটক হয়েছিলাম। আমি রাস্তার উপর একটি ফোন পেয়েছিলাম এবং পুলিশকে জানাইনি। পরে ফোনটি আমার কাছে পাওয়া যায় এবং আমাকে গ্রেফতার করা হয়।
জেলখানা কি কফিন হোমের চেয়েও বেশি আরামদায়ক?
হ্যাঁ, ঠিক তাই।
হংকংয়ের জেলখানায় কয়েদিদের জন্য 7.5 বর্গমিটার জায়গা বরাদ্দ থাকে। থাকে ব্যক্তিগত শৌচাগারও। 1.5 বর্গমিটার কফিন হোমের তুলনায় এখানে দাঁড়ানোর জন্য পর্যাপ্ত জায়গাও থাকে। এই একই জায়গায় একটার পর একটা করে 10টি কফিন হোম সাজিয়ে রাখা সম্ভব। এরপরে আমরা দেখা করব অং এর সাথে। আপনি এখানে কিভাবে এলেন?
অনেক দিন আগের কথা। আমি এখন দরিদ্র মানুষ। আগে আমার একটা ঘর ছিল, স্ত্রী ছিল, মেয়ে ছিল,
তারা ছেড়ে চলে গিয়েছে।
হ্যাঁ,
তাদের সাথে কথা বলেছেন আপনি?
টাকা পয়সা নেই, তাই তারা কথা বলে না।
এখন আপনার বয়স কত?
63। এটা আমার টেবিল, সব কাজের জন্য। ভেতরে কাপড় রেখেছি। এটা সেই হাঁড়ি যেখানে আমি নুডলস রান্না করি।
ওং তার দৈনন্দিন সূচি পরিদর্শনের জন্য আমাকে আমন্ত্রণ জানালো। প্রথমে তিনি গেলেন মন্দিরে। মন্দির বন্ধ থাকায় ওং মন্দিরের প্রধান ফটকের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করলেন। সব কষ্ট, দারিদ্রতা এবং একাকিত্ব সত্ত্বেও তার যা আছে এটা নিয়ে সে কৃতজ্ঞ। পথে তিনি বাজারের একটি দোকানে থামলেন এবং সঙ্গে থাকা সামান্য টাকা দিয়ে কিছু ফল কিনলেন। এরপরে তিনি সেই রেস্তোরাঁয় গেলেন যেটার খাবারের কুপন ছিল। রেস্তোরাঁটি ভাতের সঙ্গে নানা ধরনের তরকারি দিয়ে থাকে, আর এগুলোতে অনেক বেশি লবণ এবং চর্বি থাকে। কুপনের খাবার রেস্তোরাঁ খেতে লজ্জা লাগতো, তাই সে এগুলো বাড়িতেই খেতে পছন্দ করেন। প্রথমেই তিনি তার কেনা জিনিসপত্র 20 জনের বেশি মানুষের সাথে শেয়ার করা একটি ফ্রিজে রাখলেন। ওং বিছানায় উঠে পড়লেন এবং সে খাবার খাওয়া শুরু করলেন। তার অলস জীবনযাপন আর এই অসুস্থকর খাবার ধীরে ধীরে তার স্বাস্থ্যের অনেক ক্ষতি করছে।
দেখুন, আমার রক্তচাপ অনেক বেশি।
এত উচ্চ রক্তচাপ থাকার ফলে হৃদরোগের ঝুঁকিকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তবে যে কবরস্থানটি আপনি দেখতে যাচ্ছেন তাতে বোঝা যায় আসলে মৃত্যুতেও এখানে মুক্তি নেই।
প্রতিদিন একই রকম। দুপুরের খাবার শেষ করি, তারপর ভিডিও দেখি। এটা দুপুর এবং রাতের খাবারের জন্য।
দুপুর এবং রাতে খাওয়ার জন্য তিনি তার খাবারকে দুই ভাগ করলেন। আপনি মাদক বা বেআইনি কিছু ব্যবহার করেন?
না, করি না, কিন্তু এখানে অনেকে করে।
রাত নামলেই প্রেমঘর উন্মুক্ত হয়ে যায় ব্যবসার উদ্দেশ্যে। ওং তার পরিচিত একটিতে নিয়ে গেলেন।
প্রতিটা ঘরে একজন করে মেয়ে থাকে, কেউ ভেতরে আছে। বলা আছে অনুগ্রহ করে অপেক্ষা করুন।
ভিডিও শুরুর আগে আমি ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওর স্পন্সর ইসিম আইওকে। আপনারা জানেন আমি অনেক বেশি ভ্রমণ করি, যোগাযোগ রক্ষা একটি বড় চ্যালেঞ্জ। তখন হয় আমাকে লোকাল সিম কিনতে হয় অথবা আমাকে অনেক বেশি রোমিং খরচ বহন করতে হয়। এই ঝামেলা থেকে মুক্তি পেলাম যখন ইসিম আইও ব্যবহার করলাম। এটা একটা ডিজিটাল সিম কার্ড যা 190টির অধিক দেশে কাজ করে। জাস্ট অ্যাপটি ওপেন করুন, আপনার গন্তব্য সিলেক্ট করুন এবং প্ল্যান নির্বাচন করুন। অবতরণের আগেই আপনার ইন্টারনেট রেডি। এটার ওয়ান সিম ফিচার অন্যদের থেকে আমাকে বেশি আকর্ষিত করেছে। এটা আপনি চালু করার পর দ্বিতীয় সংযোগের মতো ব্যবহার করতে পারবেন। অন্য সমস্ত ইসিমের মতো পরিবর্তন কিংবা পুনরায় ইনস্টল করার দরকার নেই। আমার কোড রুহি 100 ব্যবহার করুন আর মুহূর্তে পেয়ে যান 100% ক্যাশব্যাক। $20 রিচার্জ করুন আর মুহূর্তে নিয়ে নেন $20। যদি আপনি আমার মতো বেশি ট্রাভেল করে থাকেন তাহলে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে এখনই ইসিম আইও চেক করুন অথবা স্ক্যান করুন QR code. এখনই লুফে নিন রুহি 100 এর সুবিধা।
হ্যালো, আমি কি দামটা জানতে পারি? কিছু লোক শুধু একটু দেখতে এসেছে।
সে বলল সে কখনো এই জায়গায় যান না, তবু মনে হলো তিনি ভালোভাবেই চেনেন এই পথগুলো।
1 ঘন্টা মাসাজের জন্য $65।
এই প্রেমঘরগুলো আসলে একাধিক কক্ষে বিভক্ত। উচ্চ মূল্যের ঘর ভাড়ার কারণে এই মহিলারাও পূর্ণাঙ্গ একটি ঘর ভাড়া নিতে পারেন না। যখন হংকংয়ে জীবিতরা বন্দী কফিনে, তখন মৃতদের স্থান কোথায়? এখানে একটি সাধারণ কবরস্থানের দামও 10,000 মার্কিন ডলারেরও বেশি। তাও কবরস্থানে জায়গা খুঁজে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। সম্প্রতি এখানে একটি কবরের দাম উঠেছে $1,28,000 সমান।
খরচ কম বলে বেশিরভাগ মানুষ এখানে কবর না কিনে তা ভাড়া নেয়। জায়গার অভাব এখানে এতটাই যে সরকারি কবরস্থানের কবরগুলো এখানে স্থায়ী নয়। 6 বছর পর পর লাশ তুলে তা পুড়িয়ে ফেলতে হয়। জমি কমে যাওয়ায় মৃতদেহ পুড়িয়ে ফেলাই একমাত্র বিকল্প। আর ছাই রাখা হয় ছোট্ট ডয়ারে, একটি জুতার বক্সের চেয়েও ছোট। ঠিক এগুলোর মতোই সরকার 2049 সালের মধ্যে আবাসন সংকট নিরসনের প্রতিশ্রুতি দিয়েছে। প্রায় 2,20,000 মানুষ বিশ্বের অন্যতম একটি ধনী শহরে এমন অমানবিক জীবনযাপন করছে। তারা এখানে সুরক্ষিত থাকার জন্য নয়, বরং ধনীদের চোখের আড়ালে থাকার জন্য। দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথেই ছিলাম রুহি চ্যানেল।